শেষ 3 ওভারে প্রতিপক্ষের দরকার ছিল মাত্র 20 রান। যে ম্যাচটা একটা সময় মনে হচ্ছিল আবারও বাংলাদেশই জিতবে, যখন তাসকিন আহমেদ অসাধারণ কামব্যাক করলেন, মাত্র 2 রান দিলেন, উইকেট নিলেন। শেষ 12 বলে বাংলাদেশকে হারাতে 18 রানের প্রয়োজন স্বাগতিকদের। সেই ম্যাচটা অবশেষে বাংলাদেশই জিতেছে। তবে বাংলাদেশ যেভাবে জিতেছে, যেভাবে আসলে আজকের দিনটায় রোমাঞ্চ ছড়িয়েছে, আমার কাছে মনে হয় বিজয়ের দিনটাকে স্পেশাল করার জন্য লিটন কুমার দাস 1 বলে 0 করে সেই প্ল্যানটা করেছেন কিনা। লিটনের ব্যাটিং নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই, বাংলাদেশের স্কোয়াড নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই, এবং জাকের আলী অনিকের ব্যাটিং কিংবা বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা হবে নিশ্চয়ই। তবে সবার আগে আমি যে আলোচনাটা করতে চাই, যেই অবস্থায় থেকে একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচটা হেরে যাবে, কেন সেই সিচুয়েশনটা হলো সেটা নিয়ে। যখন একটা প্রতিপক্ষের প্রয়োজন 36 বলে 63 রান, হাতে রয়েছে 3 উইকেট, বাংলাদেশ দল মোটামুটি আপার হ্যান্ডে, বোলাররা যথেষ্ট ভালো করছেন, ঠিক তখন তাসকিন আহমেদের এক ওভারই 23 রান তুলে নিলেন। পুরো ম্যাচের অ্যাক্সিডেন্ট যদি আমরা বলি, দুর্ঘটনা যদি বলি আমরা, তাহলে তাসকিনের করা সেই পার্টিকুলার ওভারটা, সেটা ছিল তার সেকেন্ড ওভার, আমি যতটুকু মনে করতে পারি। তাসকিন পুরো ম্যাচে এত অসাধারণ বল করেছে, বাকি 3 ওভার মিলে তিনি দিয়েছেন মাত্র 5 রান, একটা ওভারে দিয়ে দিয়েছেন 23 রান। সো এটাকে অ্যাক্সিডেন্ট বলা ছাড়া কোনো উপায় নেই। এবং ওই সময়টায় রোমারিও শেফার্ড এবং রভম্যান পাওয়েল যেভাবে ব্যাট করছিলেন, কোনো ধরনের স্বপ্ন দেখার সুযোগ ছিল না যে বাংলাদেশ আসলে এই ম্যাচটা জিতবে। 28 বলে 50 পর্যন্ত করে নিলেন ক্যাপ্টেন। তারা 14, 15 এবং 16 ওভার, এই তিনটা পার্টিকুলার ওভারে রিশাদ, তাসকিন আহমেদ এবং তানজিম সাকিবের করা এই তিন পার্টিকুলার ওভারে এই দুই ব্যাটার নিয়েছেন অষ্টম উইকেটে যারা 67 রানে পার্টনারশিপ করেছেন 50 রান, 18 বলে 50 রান যারা নিয়েছেন, রান বলের ব্যবধানকে 32-এর খাতায় যারা নিয়ে গেছেন, মানে 50 থেকে যদি 18টা বল বাদ দিই তাহলে হচ্ছে 32, মানে এক্সট্রা 32 রান বলের থেকে বেশি করেছেন। তখন আসলে বাংলাদেশ যে ম্যাচটা জিতবে সেই স্বপ্ন দেখার কোনো সুযোগ ছিল না। তবে ওই যে 18তম ওভারটা, সেটা আসলে আমার কাছে মনে হয় পুরো মোমেন্টাম চেঞ্জ করে দিয়েছে। তাসকিন আহমেদ মার খেয়েছেন, তাসকিন আহমেদ আবারও মার খাবেন, কিন্তু তাসকিন আহমেদ যে কনফিডেন্টলি কাম ব্যাক করবেন সেই প্রত্যাশা অনেকের মধ্যেই ছিল না। জুটি ভেঙেছেন, ওই যে বললাম অষ্টম উইকেটে 67 রানের পার্টনারশিপ, সেটাই আসলে বাংলাদেশের সবচেয়ে বড় আমার কাছে মনে হয় আজকের ম্যাচ জয়ের ক্ষেত্রে টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করেছে। এরপরে যখন ওই ওভারে মাত্র 2 রান হলো, আস্কিং রেট বেড়ে গেল, শেষ 12 বলে 18 রানের প্রয়োজন, তানজিম হাসান সাকিব আসলেন, ভালো বল করেছেন, কিন্তু শেষ ওভারে যখন হাসান মাহমুদ এলেন, অনেকক্ষণ পর তিনি বল করতে এসেছেন, তখন কিছুটা টেনশন হচ্ছিল যে হাসান মাহমুদ আসলে পারবেন কিনা। কারণ হাসান মাহমুদ এর আগে স্পেলে, মানে তার যে স্পেলগুলো ছিল তখন যখন তিনি বল করছিলেন, তখন Bangladesh literally they were in upper hand, প্রতিপক্ষের উইকেট যাচ্ছিল, শেখ মাহাদি উইকেট নিচ্ছিল, অনেকটা রিল্যাক্স মুডে তিনি ছিলেন। বাট এই সময়টায় ম্যাচের গিয়ার এত বাজেভাবে বাংলাদেশের এগেনস্টে শিফট করেছে, হাসান মাহমুদ আসলে পারবেন কিনা মোমেন্টাম ক্রিয়েট করতে কিংবা মোমেন্টামকে নিজেদের পক্ষে আনতে, সেটা নিয়ে ভাই সংশয় ছিল, কিন্তু সেটা তিনি পেরেছেন। The cool headed guy.
তিনি তার তৃতীয় এবং পঞ্চম বলে উইন্ডিজের লাস্ট দুই উইকেট নিয়েছেন। তৃতীয় বলে যেভাবে
সুদূর ক্যারিবিয়ান দ্বীপ সেন্ট ভিনসেন্টে টানটান উত্তেজনার ম্যাচে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে ৭ রানে হারিয়ে ৩ ম্যাচের টি-20 সিরিজে ১-০-তে এগিয়ে গেল টাইগাররা। শেষ ওভারে ক্যারিবীয়দের দরকার ছিল ১০ রান। ক্রিজে তখন ছিলেন বিধ্বংসী ব্যাটার রভম্যান পাওয়েল রোমারি শেফার্ডের সঙ্গে, যার ৩৩ বলে ৬৭ রানের জুটিটা বাংলাদেশকে জয় থেকে অনেকখানি ছিটকে দিয়েছিল। হাসান মাহমুদের শেষ ওভারের দ্বিতীয় বলে উইকেটের পেছনে ক্যাচ দিতে বাধ্য হন রভম্যান পাওয়েল। সেখানেই মূলত জয়টা নিশ্চিত হয়ে যায় লাল সবুজের প্রতিনিধিদের। এরপর এক বল বিরতি দিয়ে বোল্ড আলজারি জোসেফ, তাতে করেই ধরা পড়ে নিশ্চিত দারুণ একটা জয়। দেওয়ালে পিঠ ঠেকে গেলেও বাংলাদেশের আসল পারফরম্যান্সটা দেখা মেলে। ক্রিকেট পাড়ায় বহুল চর্চিত এই ব্যাগটাই যেন পূর্ণতা পেল নতুন করে। ওয়ানডে সিরিজ হারের পর সমালোচনার তীর বিদ্ধ ছিল বোলিং লাইন আপ। বিশেষ করে ৩২১ রান সংগ্রহ করেও বোলারদের ব্যর্থতায় ম্যাচ হেরেছিল বাংলাদেশ। আজ সেই বোলাররাই হলেন জয়ের মুখ্য নায়ক।